হ্যালো বন্ধুরা, চলো রান্নাঘরে চলে যাই। আর আজকে রান্না হবে মাটন। আমি মশলার কৌটোগুলো খুলে নিয়েছি, একটু ভিডিও করব সেই উদ্দেশ্যে। আর এই দেখো পেঁয়াজ ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, আর রেখেছি টক দই। আর এদিকে দেখো আলু সিদ্ধ করে ভেজেও নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এটা হচ্ছে পাট শাক, ফ্রিজে ছিল বার করে রেখেছি। আর এটা গিফটেড তোমার কি বলে শুক্তো, ওটাকে আমি একটু ফ্রিজ থেকে বার করে গরম করে নিচ্ছি। আর এদিকে প্রেশার কুকারটাও ধরিয়ে দিয়েছি, মানে গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি, কেন কি তাড়াহুড়ো। আর আমি তাড়াহুড়ো রান্নাই পছন্দ করি, যাতে চটজলদি হয় সেটাই আমি সবসময় মানে আমার পছন্দ, আর খেতেও টেস্টি হয়। তো পেঁয়াজ রসুন আদা তেলের মধ্যে অল্প তেলে আমি রান্না পছন্দ করি, আর অল্প তেল দিলে প্রেশার কুকারটাই ঠিক, তো কষানোর ঝামেলা কম। তো আমি এটাকে দিয়ে রাখলাম, একটু পোড়া পোড়া হবে যাতে করে মাটনটা দিয়ে বেশি কষাতে না হয়, তাহলে কি হবে স্মোকি ফ্লেভার আসবে আর এটা খেতে খুব ভালো লাগে। তো চলো মশলাপাতি যা যা আছে সব দিয়ে টক দই দিয়ে মাখিয়ে আসলে ম্যারিনেট করে রাখলে না আর একটু ভালো হয়, কিন্তু আমার সময় নেই, অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য মাখিয়েই আমি দিয়ে দেবো। আর ওদিকে পেঁয়াজ রসুনটা একটু পোড়া পোড়া হচ্ছে, আমি টেরও পাচ্ছি, যাই হোক। আর ভয়েসটা দিয়ে রান্না করতে গেলে না একটু প্রবলেম হয়, তাই ভয়েসটা পরে দিচ্ছি। আর এদিকে পাশে কি হচ্ছে জানি না, প্রচুর লাউড আর কি আওয়াজ আসছে, গান বাজাচ্ছে, তো কি করব বলো। তো চেষ্টা করছি যাতে না আসে, একদম দরজা বন্ধ করে। এই আবার শুরু হয়েছে, মানে বাজাচ্ছে আবার বন্ধ করছে। তো চলো এটা মাখিয়ে নিই, আর মাখিয়ে আর কি দিয়ে দেবো। তো এই পুজো অছিলায়, দোলের অছিলায় আমি এই 4 দিন ধরে বাড়ি আছি। আজকে সানডে, তো কালকে থেকে আমার আবার ডিউটি শুরু। তো ওই জন্য ভিডিও করার মনটা একটু বেশি জেগেছে, কেন কি মানে সময়টা পাচ্ছি, আর ডিউটি থেকে এসে না আর ইচ্ছা করে না। তো আমার এটা আসলে ভীষণ শখ। আর এই যেটা দিয়ে আমি শ্যুট করছি এটা আমার বরের মোবাইল, যেহেতু ও আজকে বাড়ি আছে, ওকে বারবার বলছি মোবাইল দাও মোবাইল দাও, আমার মোবাইলে ভালো হয় না ভিডিও। তো বিরক্ত হয় হোক, ইস বাড়ি আছে তো মোবাইলটা আমি নেবো না। তো এই চলো দেখো ওই যে পোড়া পোড়াও হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি, বেশি না, অল্প সামান্য একটু নাড়াচাড়া করেই জলটা দিয়ে দেবো, যেটা আমি ম্যারিনেট তো করিনি, যেটা আমি মাখিয়েছিলাম ওটা আমি অলরেডি ধুয়ে আর কি জলটা গুছিয়ে রেখেছি, ওই জলটাই আমি ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো পুজোর জন্য তো বাড়িতে ভালোই মানে থাকার কথা, আর ভালোই ছিলাম, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম। তো চলো এই হচ্ছে ব্যাপার। তো একটু এই দেখো কষানো, নামমাত্র কষানো।
এবার যেটা করব সেটা মশলার কৌটোগুলো যেখান থেকে এনেছি সেখানে একটু রেখে দেই আর কি। তো একটু নাড়িয়ে নিই। তোমরা কেমন আছো সবাই বলো। আর এই দেখো গিফটেড শুক্তো, পনিরও ছিল ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। তো আমারই একারই খেতে হবে, আর একা খেয়ে পাচ্ছিলাম না। এটা আগের দিনে দেখো বেগুন ভাজা বেঁচে গেছে, ওটাও বের করে নিলাম ফ্রিজ থেকে। আর এই দেখো আমার নিজের হাতে গরম মশলা, এটা আমি একবারে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, এই আর কি। শর্টকাট রান্না আমার কাছে পাবে সবসময়, শর্টকাট রান্না, ঠিক আছে? তার মানে খেয়ে তোমরা না দেখলে মানে না খেলে বুঝতে পারবে না এটা শর্টকাট হলে কতটা টেস্টি হয়। তো আমি রান্নাঘরে বেশি থাকতে পছন্দ করি না, ব্যাপারটা হচ্ছে এটা, বুঝতে পেরেছো? চারটে ওভেন দেখেছো কেন? কেন আমি রান্নাঘরে ঢুকবো, একসঙ্গে সব রান্না করে বেরিয়ে আসবো, ঘন্টার পর ঘন্টা তো আমাকে রান্নাঘরে পাবেই না। তো মটন রান্না এত সহজে ইম্পসিবল অনেকের কাছে, ঠিক আছে? আর বেশি কষালে না আমার সেটা ভালো লাগে না, এইটা অনেক সফট হয়। তো এই দেখো মটন হোক আর চিকেন হোক যাই হোক, প্রেশার কুকারে রান্নাটা আমি বেশ ভালোই পারি। তো চলো এখন একটু টিভি দেখে আসি। কেন কি হচ্ছে বলো তো? কাজল, শাহরুখ খান, কি একটা বই, ধর নামটা ভুলে গেলাম। যাই হোক বইটা আর কি দেখে চলে আসলাম। আর এই দেখো বলতে বলতে তোমাদের কি দেখাচ্ছি, দেখো পাট শাক এক শেষ করতে পারিনি, তার মধ্যে আর এক পাট শাক এসে গেছে। একটা ছিল নিরামিষ, আজকেরটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা হচ্ছে মাটন, ঠিক আছে? এগুলো গিফটেড। হ্যাঁ, তো আমার দেখো মাটন হয়ে পারিনি, তার মধ্যে আবার মাটন চলে এসেছে। তো যাই হোক, বরের স্নান হয়ে গেছে, খুব তাড়া দিচ্ছে, হ্যাঁ যে এখনো রান্না হয়নি, খিদে পেয়ে গেছে। এই দেখো মোবাইলটা কিভাবে কাঁপছে দেখছো, ভিডিও করতে না জানলে যা হয়। বললাম কি একটুখানি মোবাইলটা ধরো, আর সে কাঁপাতে কাঁপাতে নিয়ে এসছে। দেখো একটু অবস্থা, বুঝতে পারছো অবস্থা? মোবাইল ধরা আমাকে এখন শেখাতে হবে। বললাম কি আমি একটু ফোড়নটা দিচ্ছি, মাটনের ঢাকনাটা মানে প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি, সিদ্ধ হয়েছে, তো একটুখানি ফোড়ন না দিলে আমাদের টেস্ট আর একটু মানে ভালো ফুটবে না আর কি না দিলে। তো সেই জন্য একটু শুকনো লঙ্কা, একটু জিরা আর একটু সর্ষে তেল দিচ্ছি। তেল তো অতি সামান্য দিয়েছিলাম, বললাম আমি তেল বেশি পছন্দ করি না, তো ওই জন্য একটু তেল আর একটু জিরা আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো, ব্যাস। আর এদিকে ছেলেকে বললাম একটু থালা টালা গুছিয়ে নে, তো ছেলে থালা টালা দিয়ে চলে গেল। আর এদিকে তো অধৈর্য হয়ে যাচ্ছে, হ্যাঁ মোবাইল ধরে ধরতে হবে, খিদে পেয়ে গেছে। তাই আমি বললাম গিফটেড মাটন দিয়ে খাওয়া শুরু করো, আমার এটা হয়ে যাচ্ছে।
তো এই দেখো, দেখেছ আমার রান্নাটা রেডি, আমি ঢেলেও দিয়েছি। আর আমার পাট শাক দিয়ে মানে পুরো ভাত আমি খালি করে দিয়েছি আমার থালা, দেখেছো? এই দেখো থালা, পাট শাক ভাজাটা সেই হয়েছে, কিন্তু কেউ খায় না, আমাকে একা একাই খেতে হয়। তো চলো খাওয়া দাওয়া করি, টাটা, তোমরাও খেয়ে নাও, গুড বাই।